আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, এক আল্লাহতে বিশ্বাস স্থাপন করেছো, আখিরাতে বিশ্বাস করেছো, কবরে বিশ্বাস করেছো, হাসর কায়েম হবে বিশ্বাস করেছো, হিসাব নিকাশ হবে বিশ্বাস করেছো, তোমার নেক এবং গুনাহগুলি ওজন হবে, মিজানের পাল্লা প্রতিষ্ঠিত হবে বিশ্বাস করেছো, হাউজে কাউসার আসবে তুমি বিশ্বাস করেছো, তোমার ডান হাতে বাম হাতে আমল নেওয়া দেওয়া হবে তুমি বিশ্বাস করেছো, পূর্বতন নবী আলাইহিস সালাম মানুষকে দা ইলাল্লাহ হিসেবে হেদায়েতের বাণী সহ আল্লাহর কালাম সহ পৃথিবীতে এসেছিল তুমি বিশ্বাস করেছো, তুমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমাতে বিশ্বাসী হয়েছো এবং তার উপরে যাহা নাজিল হয়েছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা, এ নবীর উপরে যাহা অবতীর্ণ হয়েছে মহাপবিত্র কোরআনের সবটুকু তুমি বিশ্বাস করেছো। ফেরেশতায় তুমি বিশ্বাসী হয়েছো। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাহা করো না কেরামান কাতিবিন তাহা জানে লিপিবদ্ধ করে তুমি বিশ্বাস করেছো। তোমার মৃত্যু হবে তুমি বিশ্বাস করেছো। কবরে তোমাকে প্রশ্ন করা হবে মার রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, তুমি বিশ্বাস করেছো। হে বান্দা, বেহেশত দোজখ এটা সৃষ্টিতে আছে, আমি আল্লাহ বিদ্যমান রেখেছি, তুমি বিশ্বাস করেছো। তামাম সৃষ্টিকে পুঙ্খানুপুঙ্খরূপে আমি রব, আমি মালিক, এক মুহূর্তে একসাথে সব কিছুকে পরিচালনা করি। আমি আল্লাহ শুরু এবং শেষ নাই, আমি আল্লাহর সমস্ত কাল থেকে মুক্ত, স্থান থেকে মুক্ত, ওজন থেকে মুক্ত, সৃষ্টি থেকে আমি আল্লাহ মুক্ত। আমি রবের সাথে কোনো তুলনা হবে না, তুমি বিশ্বাস করেছো। হে বান্দা, তুমি শোনো, আতি আল্লাহ, আমি আল্লাহর ইত্তেবা করো। আতি আল্লাহ, তুমি আমার আল্লাহর ইত্তেবা করো, আমার আল্লাহ মানো। আতি রসুল, এরপরেই তুমি আমার রসুল মানবে। একসাথে বলুন আল্লাহু আকবার। এখন কেন রসুল মানব তার কয়েকটা ব্যাখ্যা দিই। এক প্রতিবেদনে দেখলাম আমাদের ভারতের এক সাধু, তিনি চল্লিশ বছর ধরে গোসল করে না। কি বুঝলেন আপনি? কত বছর গোসল নাই? বলে কেন চল্লিশ বছর গোসল না করে সে তার চেষ্টা মোতাবেক, তারা তাদের ধর্মে আমি কটাক্ষ করব না, সে ভগবান অন্বেষণ করতেছে, এটা করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই সাধুর আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়িত হয় তাহলে পৃথিবীতে কেউ গোসল করতে পারবে না।
আসতে হলো কেন? জোরে বলেন। এই সাধুর আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়িত করতে হয় তাহলে সবাইকে গোসল বাদ দিতে হবে। আর সবার গোসল যদি বাদ হয় তাহলে সাবান কোম্পানি মার খাবে, শ্যাম্পু কোম্পানি শেষ। তাহলে বোঝা গেল তার এই আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করা সম্ভব। আর এক সাধু তিনি মাথার উপরে ঘাস জন্মায়, বলে কারণ কি? মানব জাতির শান্তির জন্য সে মাথার উপর ঘাস জন্মাইতেছে, তাকে বলে ঘাস বাবা। তার আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়িত করতে হয় তাহলে সবার মাথায় ঘাস উঠাইতে হবে। আসতে বলেন কেন? জোরে বলেন। আচ্ছা, আর এক সাধু চল্লিশ বছর ধরে হাত উঁচা করে রাখছে, সে কাপড়ই হাত নিচে নামায় না। এখন তার আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়িত করতে হয় তাহলে সবাইকে হাত উঁচা করেই থাকতে হবে, আর নিচা করা যাবে তাহলে বোঝা গেল এটাও ভুল, অবাস্তব। আর একটু লক্ষ্য করে কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এক সাধু আছে যাদেরকে নাগা সাধু বলে, এটা তাদের ধর্ম, আমি কটাক্ষ করতেছি না, বোঝার জন্য বলতেছি। এখানে আমি জানি অনেক সনাতন ধর্মের অনুসারীরা আছেন, থাকতে পারেন, কষ্ট নিবেন না, আমি বোঝার জন্য বলতেছি যেটা আপনার ধর্ম আপনার কাছে প্রিয়, এটা হতে পারে, যেমন আমার ধর্মটা আমার কাছে প্রিয়। তো আর এক সাধু আছে, তিনি সারা জীবনই ল্যাংটা, উলঙ্গ, সে কাপড় পরে না। এখন আমরা যদি তার আদর্শ পৃথিবীতে বাস্তবায়িত করতে চাই তাহলে পৃথিবীর সবাইকে উলঙ্গ হতে হবে, এটাও সম্ভব? তাহলে বোঝা গেল সে ভুলের মধ্যে। তাহলে সারা পৃথিবীতে কার আদর্শ বাস্তবায়ন করলে মানুষ সুখে থাকবে? প্রশ্ন আছে, কথা ঠিক কিনা? আমরা এমন একজনকে খুঁজি যিনি আমার গোসল থেকে, পানাহার থেকে, বিশ্রাম থেকে, ঘুম থেকে, বাথরুমে আসা যাওয়া থেকে, আপনার বিবাহ থেকে, সংসার থেকে, স্ত্রী থেকে, সন্তান থেকে, এতিম থেকে, শ্রমিক থেকে, দিনমজুর থেকে, দাস থেকে, কর্মচারী থেকে, মালিক থেকে, ইমাম থেকে, মুসল্লি থেকে, কমিটি থেকে, ব্যবসা থেকে, চাকরি থেকে, এমনকি বিদেশ যাত্রা থেকে, সফর থেকে, আপনার রাষ্ট্র পরিচালনা থেকে তিনি সবকিছু শিক্ষা দিয়ে গেছেন হাতে কলমে। তিনি অন্য কেউ না, তিনি আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক?